চলুন শিক্ষার্থী, আজকে আমরা এই অঙ্কগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করি। প্রথম অঙ্কটা করার জন্য আমাকে একটা সূত্র জানতে হবে, যেটা আমরা জানি অবশ্যই, a cube plus b cube, a cube plus b cube equal to a plus b into a square minus ab plus b square। এই অঙ্কটা করার জন্য আমাকে এই সূত্রটা অবশ্যই জানতে হবে। আমি অঙ্কটা লিখেছি প্রথমে হোয়াইট বোর্ডে। এবার একটু খেয়াল করি, যেগুলো আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, আমরা প্রথম অংশটাকে ঠিক রাখবো, x minus y whole cube plus এর এই 27টাকে আমরা ভেঙে ফেলবো। কিরকম? যেহেতু এখানে কিউব আছে, আমাকে এই সংখ্যাটাকে এমন একটা সংখ্যা দিতে হবে যার উপর কিউব দিলে অবশ্যই 27 হয়। তাহলে আমরা জানি যে 3-র উপর আপনি কিউব দিলে কত হবে? 27ই পাওয়া যাবে। আমরা এই 27টাকে ভেঙে 3 কিউব লিখলাম। কেন 3 কিউব লিখলাম? এখানে যেহেতু কিউব আছে, এখানে কিউব বানাতে হবে, কারণ আমাকে a cube plus b কিউবের সূত্রটা অবশ্যই ফেলতে হবে। তো আমরা তো জানছি a cube আগে বি কিউবের সূত্রটা, আমরা সেটা দেখি। a cube, এটাকে আমরা মনে মনে এক মনে করব, এটাকে বি মনে করব, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে a cube plus a b cube সূত্র, a cube plus b cube সূত্র কত হবে? A plus B, a মানে কত আমার? X minus y, a এটা লিখলাম কত? A, a plus এর বি, ঠিক আছে? এ মানে হচ্ছে x minus y plus b মানে কত? 3। আমি মুখে বলবো এ বি, কিন্তু লেখার সময় আমাকে এগুলো লিখতে হবে। A plus b into a square, a square, a মানে কত? X minus y whole square, ঠিক আছে? এটা হচ্ছে এ, এ স্কয়ার মাইনাস, সূত্রে মাইনাস এ বি, এ মানে কত? X minus y, a b মানে কত? 3, a b plus a b square, b মানে কত? 3 স্কয়ার, ঠিক আছে? আমি সূত্রটা কিন্তু ভেঙে ভেঙে লিখলাম। এবার আমরা একটু হিসাব করি, এটাতে কিছু করা যাবে না, এটা রেখে দিব, x minus y plus a 3 রেখে দিচ্ছি। এবার আমরা এই অংশটাকে আবার a minus b whole square সূত্র পড়ছে, a minus b whole square সূত্র আমরা জানি কি? A square minus 2ab plus b square। তাহলে আমরা সেটা লিখবো a square, a মানে হচ্ছে x square minus এর 2xy মানে ab plus এর b square, b মানে কত? y square, ঠিক আছে? আমরা জাস্ট এই সূত্রটা আমরা লিখলাম। মাইনাস এর, এটা 3 সাথে কি আকার আছে? গুণ আকার আছে, এটা সম্পর্ক কি? গুণ। তাহলে আমরা গুণ করব, গুণ করলে কত, যেহেতু গুণ করলে কত হবে? মাইনাস এর 3x, minus মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। আমরা জানি ব্র্যাকেটের আগে যদি মাইনাস থাকে, ভিতরে চিহ্নগুলো কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। তাহলে কত হবে? মাইনাসের 3y, sorry, plus 3y, আর এখানে কত? প্লাসের 9 হবে। একটু যোগ বিয়োগ করা যাবে? যাবে না মনে হয়। এটাই হচ্ছে তার উৎপাদকে বিশ্লেষণ।